সর্বোপরি আমরা একটা সুশৃঙ্খল খেলা পেয়েছি, সুশৃঙ্খল একটা টুর্নামেন্ট পেয়েছি। এই জন্য পুনরায় আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তীতে এরকম টুর্নামেন্ট আরো হোক, আমরা পাশে থাকবো, এলাকাবাসী পাশে থাকবে ইনশাল্লাহ। এই প্রতিজ্ঞা দিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
আমি লিটন ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে ইয়া জানাচ্ছি। লিটন ভাই,
খেলার ফাইনাল খেলা হইল। তো যাই হোক, ইয়াং সুপারস্টার ক্লাবকে আমি ধন্যবাদ জানাই। আর আমাদের এখানে যারা অতিথি আছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং গেস্ট অনার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর প্লেয়াররা আছে, দর্শকবৃন্দ আছে, মহিলা মা বোনেরা আছে, সবাইকে আমার শুভেচ্ছা। আমরা এখানে ঘরোয়া ফুটবল ওনারা খেলা ছেড়েছে, আমরা খেলাটা ধরেছি। তো যাই হোক, খেলাটা যাতে ওনারা পরিচালনা করেছে বা ওনারা আয়োজন করেছে, খেলার কোনো কমতি ছিল না, আয়োজনের কোনো কমতি ছিল না। এত সুন্দর একটা আয়োজন করেছে, মানে আমাকে আসলে খুব ভালো লাগেছে। আর খেলায় আমরা যখন খেলবো, খেলায় হার জিত এটা থাকবেই, এটা নিয়ে মন খারাপের কোনো কিছু নাই। আর বিশেষ করে বলবো, যারা প্রতিটা টিম খেলেছে খুব ভালো খেলেছে, আমি প্রতিটা খেলায় দেখেছি খুব ভালো খেলেছে। আমার টিমটাও খুব ভালো খেলেছে, ভালো খেলেছে দেখে আজকে ফাইনালে এসেছে। এবং আমাদের প্লেয়ারদেরকে খুব মানে আমি রেসপেক্ট করি এবং খুব ধন্যবাদ জানাচ্ছি, হ্যাঁ, যেন আগামীতে তারা আরো ভালো খেলে এবং ভালো জায়গায় খেলতে পারে, এই শুভকামনাই করছি আমি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে।
এই ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের আজকে সমাপ্তি দিন, এই ফাইনাল খেলার আজকের এই সমাপন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় মানুষ, সাবেক সফল চেয়ারম্যান জনাব দবিরুল ভাই, উপস্থিত আমার বন্ধু পাবলিক ক্লাবের প্রতিটি সদস্যবৃন্দ, আজকের দর্শকবৃন্দ, মা ও বোনেরা, খেলোয়াড়বৃন্দ, খেলা পরিচালক যারা ছিলেন, সকলের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন রইল। আমরা আজকে থেকে বোধহয় কত 2 মাস হয়ে আসতেছে নাকি খেলা শুরু হওয়ার, নাকি আমরা শুরু থেকে আজকে শেষ করতে পেরেছি এই টুর্নামেন্টটাকে, এবং অত্যন্ত সফলভাবে, দু একটি ছোট্ট বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অত্যন্ত সফলভাবে আমরা এই টুর্নামেন্টটি শেষ করেছি। আমি এই জন্য এই টুর্নামেন্টের সঙ্গে জড়িত যারা, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে সকল খেলোয়াড়েরা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে প্রথম থেকে আজ অবধি তাদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের খেলায় দীর্ঘ এই খেলার পরিক্রমায় একটি দল রানার্স আপ হয়েছে, তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। একটি দল চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তবে মাঠের ভিতরের চ্যাম্পিয়ন রানার্স আপ আমরা দেখেছি, মাঠের বাইরেও কিন্তু টুর্নামেন্টের শুরু থেকে আজ পর্যন্ত একটি চ্যাম্পিয়ন দল রয়েছে, একটি রানার্স আপ দল রয়েছে। চ্যাম্পিয়ন দল কারা? চ্যাম্পিয়ন দলটি হচ্ছে ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাব, যারা এই খেলাটিকে একটি ঘরোয়া ফুটবল টুর্নামেন্টকে জাতীয় পর্যায়ের একটা টুর্নামেন্টের রূপ দিয়েছে, তাদেরকে সেজন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আর রানার্স আপ কারা হয়েছে? রানার্স আপ হয়েছে এই মাঠের সমস্ত দর্শকেরা, যারা চমৎকারভাবে এই খেলাটিকে উপভোগ্য করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমি সকল দর্শকবৃন্দকে, মা বোনদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এই সঙ্গে আরেকটি আশাবাদ, আরেকটি প্রত্যাশা ইয়াং সুপার পাবলিক ক্লাব থেকে শুরু করে অত্র অঞ্চলের নেতৃবৃন্দর কাছে, সকল ক্রীড়ামোদী মানুষের কাছে আশা করছি এরকম আরেকটি টুর্নামেন্ট জেলা পর্যায়ের বড় আকারে আপনারা উপহার দিবেন। আমরা আপনাদের সাথে, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই আশা আপনাদের কাছে রাখছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও সকলকে, এই দর্শকদেরকে বিশেষ করে চমৎকারভাবে শুরু থেকে আজ অবধি খেলাটিকে উপভোগ্য করার জন্য চমৎকার আপনারা যে সহযোগিতা করেছেন, আপনাদের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। তৎসঙ্গে যারা খেলা পরিচালনা করেছেন, তৎসঙ্গে যারা ধারাভাষ্য দিয়েছেন, চমৎকার চমৎকার ধারাভাষ্য দিয়ে তারা এই টুর্নামেন্টটিকে উপভোগ্য করেছেন। আমি আবারও এরকম খেলা দেখার প্রত্যাশায় ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের দিকে চেয়ে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রধান অতিথি, উপস্থিত গেস্ট অফ অনার বৃন্দ, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ এবং খেলা পরিচালক পরিচালনা যারা ছিলেন এবং অত্র খেলার আয়োজক এই ক্লাবকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আমি সেদিন বলেছিলাম, খেলা যেমন সার্থক সফলভাবে শুরু হলো, শেষটাও যেন সেভাবে হয়, তার ব্যত্যয় ঘটেনি, সুন্দরভাবে খেলার পরিসমাপ্তি ঘটেছে, অর্থাৎ টুর্নামেন্টটি সফল হয়েছে। এজন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অনেক বক্তব্য শুনেছেন, বক্তব্য আর বাড়াবো না, সময় অনেক অতিবাহিত হয়ে গেছে, প্রায় নামাজ আসন্ন।
আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আর সংক্ষিপ্ত কথা শেষ করছি। আগামীতে প্রত্যাশায় রইলাম আরো ভালো খেলার যেন এখানে অনুষ্ঠিত হয় এবং সার্বিক সহযোগিতা আমাদের থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করলাম। খোদা হাফেজ।
একাদশের অসাধারণ খেলেছেন। পুরস্কারটি প্রদান করছেন জনাব মোহাম্মদ কায়েস ইসলাম, সভাপতি, ঠাকুরগাঁও জেলা ছাত্রদল। আর এই সেরা খেলোয়াড়টি প্রদান করবেন লিটন ভাই ও পাপ্পু ভাই। আর পুরস্কারটি নেওয়ার জন্য এসেছেন, আসবেন তুনু ও হিরু। অসাধারণ খেলেছেন দুজনেই। এবার বাবু ফ্যাশন হাউসের পক্ষ থেকে, বাবু ফ্যাশন হাউস শিবগঞ্জ ঠাকুরগাঁও পক্ষ থেকে একটি পুরস্কার রয়েছে। আর পুরস্কারটি প্রদান করবেন অত্র টুর্নামেন্টের জনাব এস এম মজিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও ঠাকুরগাঁও জেলা শাখা। প্রদান করছেন, গেস্ট অফ অনার হিসেবে প্রদান করছেন জনাব মোহাম্মদ কায়েস ইসলাম, সভাপতি, ঠাকুরগাঁও জেলা ছাত্রদল। খুব সুন্দর, অসাধারণ ফুটবল ট্রফির জন্য আপ্রাণ চেষ্টায় মরিয়া হয়ে লড়েছে দুটি দল। আমরা ধন্যবাদ জানাবো চ্যাম্পিয়ন দল এবং রানার আপ দলের। অসাধারণ।